আলহামদুলিল্লাহ ওয়াহদা সালাতু ওয়াসসালামু আলা মাল্লা নবিয়্যা বা'দা মা বা'দ। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমরা শুরু করতে যাচ্ছি আমাদের নিয়মিত ধারাবাহিক হাদিসের ক্লাস। ইমাম মাকদিসি রাহিমাহুল্লাহর উমদাতুল আহকাম থেকে সালাত অধ্যায়ের আজকে ছাপ্পান্নতম পর্ব, হাদিস নাম্বার একশো চল্লিশ। তো এখানে লেখক রাহিমাহুল্লাহ যে জিনিসটি উল্লেখ করবেন, এখানে শুরু হচ্ছে অবশ্য সালাতের পরে বা সালাত শেষে জিকির অধ্যায়। তো সালাত শেষে জিকির জোরে তিনি যে আদায় করতেন সেটা এখানে ফুটে উঠবে, যে সালাত শেষে তিনি জোরে জিকির করতেন, তিনি এবং সাহাবায়ে কেরাম। তাহলে আমাদের আজকের শিরোনাম হবে যে সালাত শেষে জোরে জিকির প্রসঙ্গ। হাদিসটি عن عبد الله بن عباس رضي الله عنهما أن رفع الصوت بالذكر حين ينصرف الناس من المكتوبة كان على عهد رسول الله صلى الله عليه وسلم. وقال ابن عباس كنت أعلم إذا إذا انقرضوا بذلك إذا إذا سمعته. وفي لفظ ما كنا نعرف انقضاء صلاة رسول الله صلى الله عليه وسلم إلا بالتكبير. হাদিসের বর্ণনাকারী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা তিনি তিনি বর্ণনা করে বলছেন যে জিকিরের আওয়াজ বলন্দ হতো, নিশ্চয় জিকিরের আওয়াজ বলন্দ হতো যখন মানুষ ওই ফরজ নামাজ থেকে ফিরে যেতেন, সালাত শেষ করতেন। কারণ আলা আহদে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর এটা রাসূলের জামানায় ছিল এমন আমল আর কি। এরপরে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আরো বলছেন, কুনতু আলামু ইদান কারাব ইদান সারাফু বিযালিকা ইদা সামিতহু। আর আমি এই যে এই তারা যে সালাত থেকে ফিরে ফিরে বসেছেন বা সালাত শেষ করেছেন, এটা আমি যখন তাদের এটা শুনতাম, মানে জোরে জিকিরটা শুনতাম, তখন এটা এটা আমি জানতে পারতাম। আর অন্য বর্ণনা এসেছে যে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামাজ শেষ হওয়া জানতে পারতাম যে তাকবীর তাকবীর যখন তিনি বলতেন, যখন তাকবীর অর্থাৎ তাকবীরের মাধ্যমেই আমরা জানতে পারতাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাত শেষ করেছেন। উনি কি তাহলে সালাতে থাকতেন না? প্রশ্ন এসে যায়, তাই না? আব্দুল্লাহ ইবনে আব্বাস তাহলে কি তিনি শুনে মনে করতেন যে সালাত শেষ হলো, তাহলে তিনি তাহলে সালাতে নাই?
এর উত্তর হলো যে তিনি তখন ছোট ছিলেন, বাইরে হয়তো ঘোরাঘুরি করছেন, কখনো এসেছেন সাথে, কখনো আসেন নাই, মসজিদ পিছন সাইডে ছিলেন, এই জন্যে তিনি এইভাবে বর্ণনা দিয়েছেন। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, তাহলে এর থেকে আমরা যেটা যে জিনিসটা জানতে পারলাম যে সালাত শেষে ফরজ নামাজে জোরে জোরে জিকির আদায় করাটা এটা সুন্নাত, এটা আমরা জানতে পারলাম। এরপরে আসেন এর উপকারিতা কি, জোরে জিকিরের উপকারিতা কি। সলা ফরজ সলাতের পরে জোরে জোরে জিকিরগুলা বলার এটার ফায়দা হচ্ছে যে যারা জানে না এই জিকিরগুলা তারা এই বারবার শুনে শুনে কি মুখস্থ করে ফেলবে, এটা একটা বড় ফায়দা। আর দ্বিতীয়ত হচ্ছে যারা হয়তো বা ভুলে গেছে যে সালাম ফেরার পরে এই জিকিরগুলা বলতে হবে কিন্তু স্মরণ নাই, কিন্তু যখন অন্যের শুনবে জোরে বলা তখন সে স্মরণ হয়ে তখন জিকিরগুলা বলবে। তৃতীয় হচ্ছে কি যে এটা সুন্নতের মাশাআল্লাহ, সুন্নতের উপরে আমল এবং উজ্জীবিত করা, মৃত সুন্নতকে জীবিত করা। অনেকে এটা করে না, জোরে জোরে সুন্নাত জোরে জোরে জিকিরটা করে না, এটা সুন্নতকে জীবিত করা। তো এরপর চতুর্থত ওলামা কেরাম যেটা লিখেছেন যে শয়তানকে ভাগানো, শয়তান জিকির শুনে কি ভাগায় ভাগে, এটাও আমরা জানলাম। তারপরেও দেখেন এটার স্পষ্ট হাদিস, এরপরেও মানুষ সাধারণত মুসলমানদের মধ্যে তিন ভাগে বিভক্ত। এই সলাতের পরে জোরে জিকির করা নিয়ে, ফরজ নামাজের পরে, বিশেষ করে ফজর ফরজ নামাজের পরে এটা প্রথম শ্রেণী যে এরা এরা কি করে মানুষকে মনে যে কেন জোরে জিকির করে না, এরা বাধ্য করতে চায়, যারা জোরে জিকির করে না এদেরকে বাধ্য করতে চায়, এমনকি যারা জোরে জিকির করবে না তাদেরকে আহলে সুন্নাত থেকে খারিজ করে দিতে চায়। তাহলে তিনটা ইয়া যে দল, এটা বুঝতে ইয়া একজন হচ্ছে একেবারে বাড়াবাড়ি সীমা লঙ্ঘন, আর একজন হচ্ছে একেবারে শিথিলপন্থী। তো বাড়াবাড়ি তাহলে দুই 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 পন্থা, চরম এবং শিথিল পন্থার পন্থা, আর একটা হচ্ছে মাঝের পন্থা। তাহলে আমরা কোনটা নেব, তাহলে সেটা আমরা বলছি। তাহলে প্রথম হচ্ছে চরম পন্থা, যে জোরে বলতে হবে, কেন জোরে বললো না, সে তাহলে আহলে হাদিসই নয়, সে সে আহলে সুন্নতই নয়, হ্যাঁ এইভাবে বলা, বা বেদাতি সে, এরকম বলা। ঠিক এর বিপরীত এর বিপরীত যারা জোরে এইভাবে জিকির বলেন সালামের পরে, ফরজ নামাজের পরে, তাদেরকে আবার আর এক শ্রেণী বেদাতি বলে যে এই জোরে জোরে কেন বলে, বা মনে ডিস্টার্ব মনে করে, তাকে ডিস্টার্ব মনে করে, বা বলছে এ রিয়া করছে, এগুলা যে বলছে জোরে জোরে শোনায় শোনায় বলছে যে এটা রিয়া করছে, শোনানোর জন্য বলছে, এরকম। তাহলে পরস্পরমুখী দুটি, চরম এবং শিথিল। এখন তৃতীয় মত হচ্ছে কি এর মাঝামাঝি, যে যারা মনে করে যে এটা সুন্নাত, এটা আমল করাটা সুন্নাত, কিন্তু কেউ যদি ছেড়ে দেয় তা তাকে বেদাতি বলা যাবে না, বা এটা সে সুন্নত আমল করলো না, বা বরং এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় ছিল, এটা সেই হিসেবে আমি আমল করছি, আমল করাটা উচিত, ভালো, এটা এটা যে মনে করবে। আর এটা যে জোরে বলবে সেটা ভালো হবে, সুন্নতের উপরে আমল হবে। আর কেউ যদি জোরে না বলে তাহলে কোনো অসুবিধা নাই, কোনো গুনাহ নাই, এরকম যে বলবে সেটা হচ্ছে মাশাআল্লাহ মধ্যপন্থা, আর এটাই আমাদের উচিত। এক্ষেত্রে বাড়াবাড়িও করবো না আমরা। আর যারা যারা জোরে বলে তাদেরকে নিয়েও আমরা তুচ্ছতাচ্ছিল্য বা বেদাতি বা ডিস্টার্বকারী বা রিয়াকারী এগুলা বলবো না। এখান থেকে আরেকটা ফায়দা বলে আমরা এই হাদিসের আলোচনা শেষ করব, যে এই হাদিস দ্বারা যে হাদিস আসলে সুন্নত হচ্ছে তিন প্রকার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা করতে বলেছেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপস্থিতিতে যা করা হয়েছে বা বলা হয়েছে সেটা স্বীকৃতি দিয়েছেন, এটাকে হাদিসে তাকরিরি বলা হয়, মানে স্বীকৃতিমূলক হাদিস। তিনি আর এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোরে বলেছেন, তার শুনে শুনে সাহাবা কেরাম জোরে বলেছেন। এখন যদি কেউ বলি যে এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম যুগে ছিল তালিমের জন্য, কিন্তু এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় ছিল, এরপরে সাহাবায়ে কেরাম এটা কন্টিনিউ করেছেন, এটা সুসাব্যস্ত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের জোরে এই জিকির শোনার পরেও তিনি বাধা দেন, তিনি শিখিয়েছেন, তাহলে তো অন্যরা জোরে বলার কথা না, যারা বলে যে এটা শেখানোর জন্যে, তাহলে অন্যের অন্যরা জোরে বলাটা প্রয়োজন ছিল না। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোরে জোরে বলেছেন, তারা ঠিক আছে জোরে বলে শিখেছেন, ওই অবস্থায় শেষ হয়ে যেত, কিন্তু না, এটা কন্টিনিউ ছিল, এটা ধারাবাহিকভাবে ছিল। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো না করে নাই যে প্রথমে তোমরা তো শিখো নাই, জানো নাই, মুখস্থ ছিল না, এই জন্য জোরে জোরে বলেছি, তোমরা বলেছো, এখন বলো না, এরকমটি ঘটে নাই, যার কারণে এটা স্বীকৃতিমূলক সুন্নাত, এটা আমরা জানলাম। তো আল্লাহ আমাদেরকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত অনুযায়ী এই ফরজ নামাজ শেষে দোয়া জিকিরগুলা, মৌলিক যেগুলা জিকিরগুলা সুসাব্যস্ত, সালাতের পরপর যেগুলা জিকির, সালামের পরপর যেগুলা জিকির, এগুলা জোরে বলে সুন্নতকে সুন্নতের উপর আমল করার তৌফিক দান করেন। হাদা হুয়া সাল্লাল্লাহু আলা নবিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।